আপনাদের কাছে এই অনুষ্ঠান কেমন লেগেছে? আলহামদুলিল্লাহ, আমাদের কাছেও অত্যন্ত ভালো লেগেছে। তো এই ধরনের অনুষ্ঠান আমাদের শিক্ষা, জাতি এবং ধর্মীয় ঐতিহ্যগুলো জানার একটা মাধ্যম। আমাদের এই ধরনের অনুষ্ঠানগুলো অনুষ্ঠানগুলোর মাধ্যমে আমরা আমাদের ইতিহাসকে সমৃদ্ধ করতে পারি, আমাদের শিক্ষার আগ্রহকে বাড়িয়ে তুলতে পারি, আমাদের মাঝে নতুন করে চেতনা জাগায়। তো এই জন্য ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব এই ধরনের অনুষ্ঠান যেন ভবিষ্যতেও আস-সুন্নাহ ছাত্র পাঠাগার প্রতি বছর এরকম অনুষ্ঠান উপস্থ আপনাদেরকে উপহার দিতে পারে। সেজন্য সকলের সার্বিক সহযোগিতা, দোয়া কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।